আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Akters school-এ। তো তৃতীয় শ্রেণী বইয়ের 49 নম্বর পৃষ্ঠায় উপরের দিকে দেখো তোমাদের এই যেরকম গুণ দেওয়া আছে। এখানে বলেছে যে কিভাবে 17 গুণ 3কে গুণ করা যায় তা চিন্তা করি। তো দেখো এখানে যেহেতু এখানে কয়েকটা পেজই গুণ সম্পর্কিত অঙ্ক আছে। তো দেখো এখানে বলছে, টিয়া পাখিটা বলছে যে 17কে দুই অংশে ভেঙে লিখি 10 ও 7। এটাকে আমরা লিখতে পারি বলো তো? লিখতে পারি না? 17কে 10, 10-এর সাথে 7 যোগ করলে তো 17 হয়, তাই না? তো এই পাখিটা বলছে, টিয়া পাখিটা বলছে কি যে 17কে দুইটি অংশে ভেঙে লিখি 10 ও 7। তো দেখো এই যে আমরা দুইটি অংশে ভেঙেছি, 10 ভেঙেছি, 7, 10 এবং 7 করেছি। তো দেখো এখানে বলেছে 17কে 3 দিয়ে গুণ করব, অর্থাৎ এখানে আমি 10কে 3 দিয়ে গুণ করব, 7কেও 3 দিয়ে গুণ করব। তো তার আগে আমি বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকে বেল আইকন অল অপশনে ক্লিক করে দিও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর হচ্ছে যদি আমার ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিও এবং কমেন্টস করে জানিও, শেয়ার করে দিও তোমাদের যাতে ফ্রেন্ড সার্কেলরাও এই ভিডিও দেখতে পায়। আচ্ছা, তো দেখো এখানে আমি 17কে যেমন ভেঙেছে হচ্ছে 10 আর 7-এ। তো 10কে আমি 3 দিয়ে গুণ করব, 3 দশে কত হবে দেখো এখানে 3 দশে কত হয় 30 হবে, ঠিক আছে? এখানে দেখো লিখি আমরা 3 দশে 30। আচ্ছা, তারপর এখানে দেখো 7কেও আমরা 3 দিয়ে গুণ করবো, 3 সাতা কত হবে 21 হবে, 3 সাতা 21। আচ্ছা, এখন এটাকে আমরা যোগ করতে পারি না বলো তো? এটাকে কিন্তু আমরা যোগ করতে পারি। 3 দশে যেটা আসবে, মানে অর্থাৎ 10কে 3 দিয়ে গুণ করে আমরা যেটা পাবো এবং 7কে 3 দিয়ে গুণ করে যেটা পাবো সেই দুইটাকে আমরা যোগ করব। যোগ করলে 17 গুণ 3-এর উত্তর চলে আসবে আমাদের। দেখো আমরা যোগটা করি, 1 আর 0 যোগ করলে কত হবে 1। আচ্ছা, আর 3 আর 2 যোগ করলে কত হবে? 3 আর 2 5 হবে, 51। এখন দেখো তো 17কে আমরা 3 দিয়ে গুণ করলে কত পাই? 3 7 21-এর 1, হাতে 2, 3 1 3 আর 2 কত হবে 5, এই যে 5, ঠিক আছে? অর্থাৎ আমরা এটাকে ইজি উপায়ে করেছি, সেটা হচ্ছে 17কে টিয়া পাখির কথা মতো দুই ভাগে ভাগ করেছি, ভাগ করে কত পেলাম 10 আর 7 পেলাম। এবার 10 দিয়েও 3 দিয়ে গুণ করেছি, 7কেও 3 দিয়ে গুণ করেছি। তো এটা আর অনেকটা ইজি গুণ না? 10 দিয়ে 3, 10কে 3 দিয়ে গুণ করলে 3 দশে 30, এই যে 30, এটা তো আমরা জানি। আর 7কেও 3 দিয়ে গুণ করলে 3 সাতে 21 হবে, ঠিক আছে? এখন আমরা কি করলাম 17 আর 3, 17 3 17 কত আসলো? আমরা ওই যে এই যে যেই দুইটা রেজাল্ট পেলাম সেই দুইটাকে যোগ করেছি, যোগ করে আমার যে রেজাল্টটা এসেছে 51, এটা হচ্ছে 3 17 51, এটা হচ্ছে উত্তর। ওকে, এখন যদি তুমি 17কে 3 দিয়ে গুণ করতা তাহলে আমাদের গুণ করে বের করতে হতো, আর এটা কিন্তু তোমরা মুখে মুখে পেরে যেতা। হ্যাঁ, 3 দশে 30, 3 সাতে 21, এই দুটাকে যোগ করলে যা আসে সেটাই হলো 3 সতেরোর অ্যান্সার।
তো দেখো এখানে আরেকটা জিনিস, কিভাবে 17 গুণ 3কে উপর নিচ গুণ করা যায় তা চিন্তা করি। এখানে ছবিতে দেখো উপরে 17 দিয়েছে, নিচে 3 দিয়েছে, দিয়ে এটাকে উপর নিচে গুণ করার কথা বলা হয়েছে। তো তার আগে দেখো পাশের ছকে কি বলেছে, হলুদ যে ছকটা ঘরটা, এখানে কি বলেছে দেখো, গুণ করি 7 গুণন 3 সমান 21, অর্থাৎ 3 সাথে কত হলো 21, মানে 7 আর 3 আমরা গুণ করে 21 এসছে। এবং একক স্থানে 1 ও দশক স্থানে বাম পাশে অঙ্কের মতো ছোট 2 লিখি। অর্থাৎ এখানে বলছে আমরা 3 সাথে কত হয় 21 হয় না, 21-এর 1 বসিয়েছে, হাতে কত আছে আমাদের, হাতে 2 আছে, ওইটাকে ছোট্ট করে লিখে রেখেছে। এখন দেখো দ্বিতীয় স্টেপে আমরা কি করব, দ্বিতীয় স্টেপে বলেছে গুণ করি 1 গুণন 3 সমান সমান 3 আসছে, এবং 2 যোগ করে ওই যে হাতে 2 ছিল সেটাকে 3-এর সাথে যোগ করতে বলেছে। 3 যোগ 2 যোগ করলে কত হলো 5। পরে দশক স্থানে 5 লিখে, দশকের স্থানে 5 লিখতে বলেছে। অর্থাৎ দেখো এখানে 17, প্রথম স্টেপে আমরা কি করেছি, 3 সাথে 21-এর 1, হাতে 2 আছে, ছোট্ট 2টা লিখে রেখেছি, 3 একে 3, এটা দ্বিতীয় স্টেপে আমরা করেছি 3 একে 3 হয়, আর ওই যে ছোট্ট 2 আছে সেই 2 মিলে কত হবে 5, এই যে 51, ঠিক আছে। অর্থাৎ 3 17 আমার 51 হয়। এটাকে উপর নিচে আমরা কিভাবে গুণ করব সেটা স্টেপ বাই স্টেপ এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আর এই পাশে দেখো, এই পাশে ছকটা কি করেছে, 17কে 3 দিয়ে যখন গুণ করেছে দেখো 3 সাথে 21-এর 1, হাতে কত থাকে 2, এই জিনিসটাই এখানে দেখিয়ে দিয়েছে, হাতে 2 থাকে, ঠিক আছে, ওই 2টাকে রেখেছে। আবার দেখো এই যে এই দুইটাকে যে গুণ করে 21 আসছে এটাই বুঝিয়েছে, 3 সাথে 21, এই যে 3 সাতা 21। আচ্ছা, আর এখানে ওই যে এই যে এখানে আমরা যে ভেঙে দুই ভাগ করেছিলাম না, 7 আর 10, এই যে এখানে দেখো 10 আর 7, ঠিক এই জিনিসটাই করেছে। 3 দিয়ে 10কে 3 দিয়ে একে 7কে গুণ করেছে, 3 সাতে 21 আর 3 দশে 30। এখন এই দুইটাকে যোগ করলে আমার এসছে হচ্ছে 51। তো এখানে দেখো, এখানে আমরা কি করেছি যে উপর নিচে গুণ করি। তো উপর নিচে আমরা কিভাবে গুণ করব, এই যে স্টেপ বাই স্টেপ যেমন উপরে আমরা করেছিলাম ঠিক একইভাবে করব। 4 4 কত হবে, 4 4 16 হয়, 16-র কত বসবে দেখো তো, 16 6 বসবে, হাতে আছে কত 1, তাহলে 4 দুগুণে 8, 8 আর 1 কত হবে 9 হবে, এই যে এখানে 9, তাহলে কত হলো দেখো 96, 4 24-এ 96। এবার এটা দেখো 8 দুগুণে কত হয়, 8 দুগুণে 16, 16-র কত বসবে 6, হাতে আছে 1, 8 একে 8 আর 1 কত হবে 9, এই যে 9 বসিয়ে দিলাম। ওকে, এবার এটা দেখো, 8 দুগুণি কত? 8 দুগুণি 16, 16-র 6, হাতে আছে 1, 4 দুগুণি 8 আর 1 কত হবে? 9, কত হলো? 96, ঠিক আছে? এবার দেখো নিচে এই 18কে এটা হচ্ছে পাশাপাশি গুণ করি সমান সমান। দেখো আমরা 18কে 5 দিয়ে গুণ করবো। এখানে গুণ্য কি বলতে পারো তোমরা? বলো তো গুণ্য কি হবে, 5 না 18? এখানে কিন্তু হচ্ছে গুণ্য হচ্ছে 18 আর গুণক হচ্ছে 5। এখানে গুণ্য হচ্ছে 26, গুণক হচ্ছে 3, ঠিক আছে? তো আমি গুণক দিয়ে গুণ্যকে গুণ করে নিচ্ছি। প্রথমে দেখো আমি 5 দিয়ে 8কে গুণ করে দিচ্ছি। 5 আটা কত হবে? 5 আটা 40, 40-এর কত বসবে? এখানে 0 বসবে, 40-এ 0 বসবে। হাতে আছে কত আমার? 4 আছে। তো 5 একে 5 আর 4 মিলে কত হবে? 5 4 9, এখানে 9 বসবে, ঠিক আছে? কত হলো? 90। ঠিক একইভাবে 2 নম্বরের অঙ্কটা দেখো, এখানে 3 দিয়ে আমি প্রথমে 6কে গুণ করব। 3 6 কত? 3 6 18, 18 কত বসবে? 8 বসবে, হাতে আছে 1। এবার দেখো 3 দুগুণি 6, 6 আর 1 কত হবে? 7 হবে, এখানে 7 বসিয়ে দিলাম, ঠিক আছে? এবার দেখো 39 দিয়ে আমি 2কে গুণ করব, এটাও পাশাপাশি গুণ করব। দেখো 2 দিয়ে 9কে গুণ করব, 9 দুগুণি কত? 9 দুগুণি 18, 18-র এখানে বসবে হচ্ছে 8, হাতে আছে 1। 2 দিয়ে আবার 3কে গুণ করলে 3 দুগুণি 6, 6 আর 1 কত হবে? ওই যে আমার হাতে 1 ছিল, তো 6 আর 1 হবে 7, এখানেও হবে 78। তারপরে দেখো এখানে যে লাস্ট অঙ্কটা, এখানে দেখো 4 দিয়ে 25কে গুণ করবো আমরা, ঠিক আছে? এটা আমরা নর্মালি জানি 4 25-এ 100 হয়, যারা মোটামুটি ভালো গুণ জানো তারা এটা জানবে যে 4 25-এ 100। কিন্তু এখানে আমরা তারপরে একটু গুণ করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো 4 দিয়ে প্রথমে 5কে গুণ করব, 4 5-এ কত? 20, 20-এর এখানে হবে 0, হাতে আছে কত? 2। তো 4 দুগুণে কত? 8, 8 আর 2 কত হবে? 10। তাহলে দেখো তো 100 হয়েছে, এই যে 100 হয়ে গেল, ঠিক আছে? অর্থাৎ আমরা উপর নিচের গুণটাও করলাম, পাশাপাশি গুণটাও করলাম। তো আশা করি 49 নাম্বার পেজটা তোমরা বুঝতে পেরেছ। এখানে গুণ করার সিস্টেমটা ভেঙে ভেঙেও দেখিয়ে দিয়েছে। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকে বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিও। এবং কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক দিও এবং পারলে কষ্ট করে একটু শেয়ার করে দিও, ওকে? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।